বড় একটা পাত্র দাও, মাছ তো অনেক হবে, দুটো জাল পাতা,
জাল তুলে নিয়ে আসো বড়।
জাল তুলে একেবারে এখানে আনবো।
হ্যাঁ
দেখি যাই, রাতে তো জাল পেতেছি, কত মাছ পড়ে সেই আশায়। এখন যেদিকে তাকাবে সবুজ, জল ফাঁকা জায়গাটা এখন শেষ, এখন শুধু সবুজ ক্ষেত।
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে আছো সবুজের মাঝে একা। এত বেলা হয়ে গেছে আজকে আমাদের, সাড়ে ছটা বেজে গেছে। আস্তে আস্তে ধানগুলো নষ্ট করো না, জালের দূর থেকে তুলে নেবে।
মাছ তো দেখতে পাচ্ছি না গো। আজকের কি ফ্লপ যাবে নাকি?
ওই যে দেখতে পাচ্ছি আমি।
হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, একটা হয়েছে, একটা
একটা কালকে একটা, আজকে একটা। থাক থাক, ও জড়িয়েছে এখন, এখন না, এখন না,
জ্যান্ত আছে।
সকালবেলা জড়িয়েছে। আর কেউ নেই?
এত এখানে ফুট কাটছিল, মাছ গেল কোথায় সব? একটাও তো নেই। একটা মাছ হলো তো।
কালকে একটা, আজকের একটা।
হুম, এত মাছ কোথায় গেল? এখানে একটা জালে আটটা নটা করে কই মাছ পড়ে,
কই মাছ রাগ করেছে, ধরে আমাদের রাঁধে না। ওই একটা পড়েছে,
এই জালে একটা দেখতে পাচ্ছি।
দুটো, দুটো জালে দুটো।
হ্যাঁ, বেকার বেকার হয়ে গেল আমার।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এবছর ভাদ্র মাসের হাফ হয়ে গেল, এখনো কচু শাক খাওয়া হয়নি। তো আজ বাগান থেকে কচু শাক কাটবো। আগের দিন যে গাছ থেকে লতি কেটেছি সেই গাছ থেকে এখন কচুর ডাঁটা কেটে নেব, নিয়ে কচু শাক চিংড়ি স্পেশাল রেসিপি হবে। আর জাল পেতেছিল Ayush এর বাবা, মাছ পড়েনি, তো দুটো কই মাছ পেয়েছে, ওই কই মাছ দুটো দিয়ে কুলেখাড়া শাক আলু দিয়ে চচ্চড়ি করব আর কচু শাক চিংড়ি। তো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, প্লিজ সাথে থাকুন। এখন প্রথমে আমি কচু শাক কেটে নেব। তো এদিক দিয়ে গেলে অনেক জল, ওই যে ধার দিয়ে কচুর লতি কেটেছি ওধার থেকেই কচু শাক কাটবো। চলো কচু শাক চলে এসো।
কলা গাছটাও বড় হয়েছে,
থেকে ছোট চারাগুলো তুলেছি, এবার থেকে কটা বড় ডাক কেটে নেব, না নামলে হবে না।
জল অনেক, ঘাসও ভর্তি,
সব আছে,
জঙ্গলে পরিণত হয়েছে গো। ঘাস তো এক মানুষ করে হয়েছে। হয়েছে,
হয়েছে। ওধারে কটা তুলে রেখে এসছি, আর না তুলে হলে হয়ে যাবে।
আর লাগবে না তো। কচি কচি পাতা দেখে নেবে কিছু না,
পাতাওয়ালা ডাঁটা এখন একটা দুটো নিয়েছি,
শুধু কচি পাতা দে, কচি পাতা দিলে ভালো লাগে না।
অল্প গাছ তো। হুম, কচি পাতা দিলে তো ভালো লাগে। ভালো করে কলতলা থেকে একদম ডলে ডলে ধুয়ে আনবো। এই কচুর পাতাটা কচি পাতা, ওটা থাকবে। উনুন জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দেবো, দিয়ে কচু শাক কেটে নেবো আর চিংড়ি মাছ কেটে নেব। সকালে মুষলধারে বৃষ্টি, এখন যে রোদ ছেড়েছে আবার আসবে বৃষ্টি।
বিরাট বৃষ্টি হয়েছে সকালে।
হুম, মানে রোদে শুকা। এবার কচু শাকগুলো কেটে নেব।
বিরাট বড় বড় কচু শাক গো। কি খেলা হচ্ছে?
সাজাচ্ছি একটা জিনিস।
একটা জিনিস সাজাচ্ছ, দেখি কি সাজাচ্ছ দেখি।
একটা জিনিস সাজা।
হ্যাঁ, সবাই সাজাচ্ছি।
ঠিক আছে, সাজানো হয়ে গেলে দেখবো আমি
হ্যাঁ,
কি বানিয়েছো।
জাল পাতার সময় বলেছিল আমার জালে বেশি মাছ পড়বে। কাল কালকে আমার তিনটে পড়েছিল, আজের ওনার দুটো।
দুটো হেরে গেছি আমি, হার।
চিংড়ি মাছগুলো কেটে নেব। কচু শাকের জন্য এই চিংড়ি মাছের সাইজটা ঠিক আছে, কচু শাক মজবে ভালো। এক্ষুনি হবে ছোট চিংড়ি না?
এখনো হয়নি। তুমি আজ ছোট চিংড়িতে পড়েছো?
হুম, এখনো কুলপি শাক তোলা হয়নি, মানে কুলে খাড়া।
দিচ্ছি, যা যে যা শুকানো শুকিয়ে না এমন রোদ দেবো একবার শুকিয়ে যাবে, তারপর বৃষ্টি দেবো, সব ভিজে দেবো।
হুম, তারপর বৃষ্টি দেবো।
হ্যাঁ, যার তোলা যে যে তুলতে দেরি করবে তার সব ভিজে যাবে।
এদিকে গরমে সহ্য হচ্ছে না, কিন্তু আবার মেঘ করেছে খুব জোর। দেখো
এবার কিছু কুলেখাড়া শাক কেটে নেবো, কদিন কাটা হয়নি। কি সুন্দর একদম ভরে গেছে,
ও মাটি এখন সার পেয়ে গিয়েছে তোমার,
বিরাট বড় হয়ে যাচ্ছে, খেয়ে পাচ্ছি না,
তুমি তুমি যত কাটবে হয়ে যাবে।
এত বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। দিয়ে আকাশ মতো
কত বড় করে কাটছো, আর কেটে পাচ্ছ না? না
আর কেটে পাচ্ছি না, কত কাটবো, এক ধারতে ফাঁকা করে দিই।
কই মাছ দিয়ে রান্না করবে?
হ্যাঁ, তুমি অনেক কই মাছ ধরেছো না? বাবা, প্রচুর ঝড় বৃষ্টি আসছে।
মেঘ করেছে দেখো,
না না, ওটা ট্রেন যাচ্ছে, ট্রেনের ওরকম আওয়াজ হচ্ছে।
হম, সব উড়িয়ে নিয়ে গেল।
চেপে ধরে থাকো। মেঘ করেছে দেখো, এত গরম হচ্ছিল
বাবা, রান্না আমার হবে?
সকালের মতো ওই বৃষ্টি এলে আর কিছু হবে না, সব ঢাকা দিয়ে ছুটতে হবে।
গুটিয়ে মাছ ধর।
এখন ছাতা না গার্ড করলে তোমার হবে না, বিশাল হাওয়া দিচ্ছে একটা। ছাতাটা ভেঙে নষ্ট হয়ে গেছে, আর কিছু নেই।
কমেছে এবার একটু ধোঁয়া,
এই ছাতাটা দিলে হাওয়া কমে যায়, খুব হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে, ছাতা দেওয়ার পর দেখো হাওয়া যেন এমনি কমে গেছে,
গায়ে লাগে না।
ভাবে আর পারবো না, বুঝলি বাবু। মেঘ তো করেছে খুব, এখন রান্না কতদূর করা যায়। কুলপি শাকগুলো বাছতে থাকি, ভাত তো ফুটে গেছে, বিরাট মেঘ করেছে। আর আকাশ দাও দাও,
আমি এখন ভিজানো শুরু করি, যখন তখন ছুটতে হবে।
হ্যাঁ যখন বলছে যখন তখন ছুটতে হবে।
কি একটা বানাচ্ছিল সেটা কই? বানানো কমপ্লিট হয় না? হয়ে গেছে, দেখি এখান দাও।
আজকেরই ভেবেছিলাম কুলপি শাক আর কই মাছের ঝোল খাওয়া হবে, আজকেই তোর বাপি মিস্টেক করেছে। আগের দিনে তাও তরুল ডোকা দিয়ে কই মাছটা সবাই খুব ভালো বলেছে।
আজকের এক কাজ করতে হতো, পুঁটি মাছটা পাততে হতো, পুঁটি মাছের জাল
হ্যাঁ ঠিক বলেছে, পুঁটি মাছটা পাতলে ঠিক হতো,
সকালবেলা যখন মাছটা হয়নি তখনই ওরা পেতে দিলেই।
তখনই পুঁটি মাছটা পেতে দিতে হতো গো, ভুল হয়ে গেছে।
আরে এত বৃষ্টি হচ্ছে,
যা বৃষ্টি সকালটা হলো, দিলেই মাছ পড়তো অবশ্য।
কোথায় চলেছো?
খেলাগুলো রেখে আসছি।
রেখে আসতে যাচ্ছ?
হ্যাঁ।
বৃষ্টি পড়া শুরু হয়েছে।
তুমি গুছাচ্ছ?
হ্যাঁ
ছাতাটা সরিয়ে দিলে তো আবার তোমার দিতে হবে।
এখন হাওয়া হচ্ছে না। কচু শাকটা সেদ্ধ হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। মেঘটা মনে হয় কেটে গেল। আমি রান্না,
এতে চিংড়ি মাছ দেবে না, শুধু দুটো ওই কই মাছ?
তুমি বলো
চিংড়িও তো কম, কোন দিকে যাবো? দেবে তেটু তেটু দিয়ে দেবে,
বলো।
কিছু করার নেই।
কচু শাকটা গোটা ডাঁটা, লম্বা লম্বা ডাঁটা ধুয়ে নিলে কি হয়, ওই কাটার পরে ধুলে ওই স্পঞ্জের মতো তো ওর ভিতরে জল ঢুকে যায়, ওই জন্য আমি গোটা ধুয়ে নিয়েছি। কচু শাক সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। রসুন থেতো করে নিচ্ছি।
হচ্ছে না নাকি আজকে?
হুম, হচ্ছে, নেমে গেছে।
বিশাল ঝামেলা করছে আজকে না?
মাছগুলো লবণ হলুদ মিশিয়ে ভেজে নেব। তেল, আলু ছোট ছোট ঘুগনির আলুর মতো করে কেটে নেব কুলপি শাকের জন্য। এবার চিংড়িটা ভেজে নেব। কয়েকটা চিংড়ি মাছ কই মাছের সঙ্গে তুলে নেব। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো চিংড়ি মাছের মধ্যে, চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছটা ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। কয়েকটা বাদাম ওই তেলে ভেজে নেব। চিংড়ি মাছের পাশে তুলে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, থেতো করা রসুন, এক চিমটি হলুদ গুঁড়ো, শাকটা দিয়ে দেবো।
কি সুন্দর গন্ধটা এলো মা।
গন্ধ পেয়েছো?
হুম।
বাদাম আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ,
আর এগুলো আলাদা থেকে কেন এই চিংড়ি মাছগুলো?
ওগুলো আলাদা লাগবে।
গন্ধ বেরোচ্ছে মা।
গন্ধ
হুম, ভালো সেন্ট বেরোচ্ছে।
আর গন্ধ বেরোচ্ছে মনে হয়, বিশ্রী পচা গন্ধ।
আমার গন্ধ তো ভালো গন্ধ হয়।
সেটা বলতে হবে তো। নেমে গেছে,
না,
Ayush দিল।
নিয়ে গেল বলতে বলতে।
কচু শাকটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াইতে তেল দিয়ে দেবো। এবারে এই কুলপি শাক আলুর তরকারিটা রান্না করে নিয়ে ভাত খাবো। আলুটা আগে ভাজা হতে দেবো। হলুদ গুঁড়ো, আলুটা ভেজে এক সাইডে সরিয়ে দিয়েছি। এবার দেবো একটু কালো জিরে, থেতো করা রসুন, কুলপি শাকটা দিয়ে দেবো,
ও
চিংড়ি কটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল। তরকারিটা আলগা করে দেখে নেব। একটু রসা রসা থাকবে, কই মাছ দুটো দিয়ে দেবো। আজ দুটো কই মাছ না রান্না হচ্ছে, কত মাছ কত মাছ খেয়ে পারি না। তরকারিটা নামিয়ে নেব।
Ayush, তরকারিটার কালার কেমন হচ্ছে দেখেছো?
হুম হুম
দেখে খুব খেতে ইচ্ছা হচ্ছে। তোমার একটু ঝোল দিই।
হুম
তরকারিটা খুব সুন্দর হয়েছে দেখতে।
চিংড়ি মাছ দাও, এই কই মাছ দাও।
কই মাছ
হুম,
এখন করে কই মাছ খাচ্ছে।
এখন কই মাছ পড়ছে না?
হ্যাঁ দাও দাও।
কই মাছ দাও, কই মাছ দাও,
আজকে দেখছি আর এদিক ওদিক নেই তো কোনো ব্যবস্থা।
ঠিক হবে। এখন কই মাছের দিকে লক্ষ্য পড়েছে।
একটা চিংড়ি মাছ পড়েছে।
আচ্ছা, ভাত এক সাইডে করো এরকম ভাবে, কই মাছটা এরকম জায়গায় বেঁচে বেঁচে খাবে, কাঁটা না বেশি বাইরে পড়ে।
একটা চিংড়ি মাছ পড়েছে,
বাবা, বিশাল গরম।
সবে নামানো হয়েছে না।
তোমার এই কুলপি শাকের তরকারি দেখে খুব লোভ হচ্ছে, তা গরম সহ্য হয়?
হুম,
হুম, দারুণ না?
দারুণ লেগেছে। হুম,
বাবু খেলে কি করে? আমি তো গরমে দিতে পারছি না গালে।
আমি খেয়ে নিয়েছি।
পুরো ঠান্ডা তরকারি।
বললাম না, ওটা দেখে এমনি খেতে ইচ্ছে হচ্ছিল।
কালো কচু শাক রান্না করলে কালচে কালার হয়।
হুম, শাকের তরকারি
হুম, আমি ওইটা খাবো, খেয়ে নি এটা।
তাহলে এবার কই মাছ ধরতে হবে? একদম কই মাছ খেত না। কালকে ওই কই মাছ আর ওই তরুল ডগা খেয়ে
তরল ডোঙার রান্না খুব ভালো হয়েছিল। Ayush, কচু আমি নিলাম, তুমি খাও ততক্ষণ।
হুম
ব্যাংকটা তাড়িয়ে এনেছে। আমি বলি কি, হ্যাঁ ওই চলে যাচ্ছে।
তোমার কচু শাক অসাধারণ, রান্নার কোনো তুলনা নেই। Ayush, তুমি এটা খাবে পরে, এটা একটু নাও।
হুম
না না, অন্য এবার খাওয়া হয়ে গেছে।
ওটা হয়ে গেছে।
তোমার হয়ে গেছে, তাহলে তুমি নাও।
হুম,
ও দাও
পরে এটা খাচ্ছে।
অনেকদিন পরে না,
আমি লঙ্কা পড়েছে আমার, কোনো লঙ্কা পড়েছে আমার,
সব লঙ্কাগুলো আয়ুষের পড়েছে,
খাক।
তিন তিনটে লঙ্কা পড়েছে।
লঙ্কা একটু বেশি করে খাবে।
চারটে কাঁচা লঙ্কা দিছি, তিনটে তোর পড়েছে।
তার একটা ওই
এখন Ayush খেয়ে বলবে কেমন হয়েছে। Ayush যদি ভালো বলে তাহলে মনে করো ভালো।
কেন এমনি তোমার কিরকম লাগছে সেটা বলো।
আমি তো বললাম অসাধারণ, কিন্তু তুমি বলো দেখি।
তো ভাবি কচু শাক খুব পছন্দ করে, কচুর পাতা আর ডাঁটা একসঙ্গে করলে একটা পাতা।
এর সঙ্গে পাতা দিলে আরও টেস্ট হয়।
হুম, হয়ে গেছে।
আজকে সব শাকের ওপরে।
বেশি পাতা দিলে কী হবে, একটু ঝুরু ঝুরু হয়, একটু শক্ত টাইপ হবে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।